লইট্টা মাছ দিয়ে এই রেসিপিটা যাকে বানিয়ে খাওয়াবেন সে আবারও আপনার কাছে এই রেসিপিটির জন্য আবদার করবে। এতটা মজা হয়েছিল এই রান্নাটি, আমার বড় ছেলে এতটা খুঁতখুঁতে হওয়া সত্ত্বেও শুধুমাত্র এই একটা তরকারি দিয়ে সে খেয়ে উঠেছে। সাধারণত লইট্টা মাছ খেতে দিলে সে এটা সেটা বেছে বেছে সবই ফেলে দেয়। আজকে এই জন্য এমন ট্রিক্সে আমি রান্না করেছি যে কোনো কিছু ফেলতেও হয়নি আর গপাগপ এক প্লেট ভাত খেয়ে নিয়েছে। আপনার বাসায় যেসব সদস্য খেতে বসে এটা সেটা বাছতে বাছতে সবই ফেলে দেয়, তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। লইট্টা মাছগুলো আমি আস্ত আস্ত রেখেছি, শুধুমাত্র মাথা আর লেজের অংশটা ফেলে দিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। পানিটা আর একটু কম দিলেও চলতো, কারণ লইট্টা মাছ থেকে পানি বের হয়ে যায়। নেক্সট টাইম করার সময় অবশ্য আমি 1 টেবিল চামচ পানি দিয়ে শুধুমাত্র এই কাজটা করব। ভালো করে সিদ্ধ করে নিয়ে লইট্টা মাছটা আমি পানি ঝরিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। আস্তে আস্তে রাখলে সুবিধা হয় কাঁটা বাছতে, তাই আমি আস্তে আস্তে রেখে কাঁটাগুলো বেছে নিচ্ছি। অনেকের কাছে নাকি লইট্টা মাছ দেখতেও ভালো লাগে না, আবার লইট্টা মাছের ফ্লেভারও ভালো লাগে না, কিন্তু এই লইট্টা মাছটা আমি এমনভাবে রান্না করেছি, কী মাছ দিয়ে করেছি কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না। আমার কাছে মনে হয়েছে আমার খাওয়া বেস্ট লইট্টা মাছের একটা রেসিপি আমি আজকে খেয়েছি। মাছের কাটা বাছা হয়ে গিয়েছে, এখন আমি রান্নাতে চলে এসেছি। আমি প্যানে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি, অতিরিক্ত তেল দিচ্ছি না, সামান্য তেল দিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি রসুন কুচি। তারপর আমি দিয়ে দিব কাঁচা মরিচ কুচি। রসুন, কাঁচামরিচ আর কালো জিরাটা একটু ভালো করে ভেজে নিব। এতে করে কাঁচামরিচ থেকে ঝালটা বের হবে, রসুন একটা সুন্দর ফ্লেভার যোগ হবে, আর কালো জিরা তো স্বাস্থ্য উপকারিতা আমরা সবাই জানি। এমনিতে বাচ্চারা কালো জিরা খেতে চায় না, কিন্তু এরকম তরকারির সাথে একটু একটু দিয়ে ওদেরকে অভ্যস্ত করা উচিত। হালকা একটু ভেজে নিয়ে রসুন আর কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর টমেটোগুলো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, খুব ভালো করে যেন সিদ্ধ হয়ে যায়। আমি আজকে যে রেসিপিটি করব এটা আমি রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা একবার হলেও বাসায় করে দেখবেন। বিশ্বাস করেন, যে যে এই রেসিপিটি খাবে সে দ্বিতীয়বার আপনার কাছে এই রেসিপির জন্য আবদার করবে। স্বাদ মতো লবণ দিয়ে আমি আরও ভালো করে এটা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে, আর এগুলো একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, আমি তেলটা কম রাখছি কারণ ডাক্তার আমাকে তেলের পরিমাণ একদমই কমিয়ে দিয়েছে। সামান্য একটু পানি দিয়ে তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি যেন এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি শুকনা মশলাগুলো দিচ্ছি। প্রথমে হলুদ আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপরে আমি দিব ঝালের জন্য লাল মরিচের গুঁড়া। হলুদ আর জিরা যদি আগে ব্যবহার করেন তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। অনেক বেশি তেল দিলে পেঁয়াজ রসুন তাড়াতাড়ি গলে যায়, কিন্তু অনেক বেশি তেল তো আমাদের শরীরের জন্য কোনোভাবেই ভালো না। ঝালের জন্য আমি হাফ চা চামচের চেয়ে একটু বেশি লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় 600 গ্রামের মতো লইট্টা মাছ নিয়ে নিয়েছিলাম। তারপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন তেমনই দিবেন। লইট্টা মাছের কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। অনেকেই লইট্টা মাছ খেতে পছন্দ করেন, তারা এই রেসিপি দিলে তো অনেক বেশি পছন্দ করবেন।
সবসময় একঘেয়েমি রান্না ভালো লাগে না, সবসময় তো রান্না করি বা ভাজি করি, তাই মাঝে মধ্যে আমি চেষ্টা করি একটু ডিফারেন্ট কিছু করে দিতে। এতে করে রুচিও পরিবর্তন হয়, বাচ্চা, বাচ্চার বাবা সবাই অনেক মজা করে খায়। কাটা বেছে রাখা মাছগুলো এ পর্যায়ে মশলার সাথে দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন, অনেকটা ভর্তার মতোই হয়ে যাবে এটা। বড় বড় রেস্টুরেন্টে আপনাকে যদি বলে না দেয় এটা কিসের ভর্তা বা কী মাছ দিয়ে করা, আপনি বুঝতেই পারবেন না। লইট্টা মাছের দাম কিন্তু অনেকটাই কম, 220 টাকা করে। আপনি চাইলে লইট্টা মাছ কিনে নিয়ে এসে এভাবে মজাদার একটা রেসিপি বানিয়ে খুব সুস্বাদু করে ঘরে সবাই মিলে খেতে পারেন। ধনিয়া পাতা কুচি দিলাম নামানোর আগে। আমি যেহেতু চট্টগ্রাম থেকে এসেছি, বাসায় খুব বেশি ধনিয়া পাতা বা অন্য অন্য বাজার ছিল না, তাই খুব সামান্যই দিয়ে নিয়েছি। এই রেসিপির সাথে যদি এক মুঠ ধনিয়া পাতা কুচি দেন তাহলে এটার কালার দেখতে যেমন সুন্দর লাগবে, খেতে আরও বেশি সুস্বাদু হবে। আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত রান্না করছি যতক্ষণ পর্যন্ত না এটা প্যান থেকে উঠে আসে। এরপর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার কথা বিশ্বাস করে নয়, একবার রান্না করে দেখবেন, এরপরে আপনি এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। যারা লইট্টা মাছ খেতে পছন্দ করে না তাদেরকে যদি না বলে দিয়ে দেন তারা বুঝতেই পারবে না এটা কি ভেটকি মাছ দিয়ে করেছেন, লইট্টা মাছ দিয়ে করেছেন না রুই মাছ দিয়ে করেছেন। এখন সাদা ভাতের সাথে এই রেসিপিটি পরিবেশন করছি। আমার ছেলেরাও এটা দিয়ে খুব মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ। আমিও খেয়ে নিচ্ছি। আল্লাহ সৃষ্টি প্রতিটি জিনিসই আমাদের জন্য কোনো না কোনো উপকার রয়েছে, এই মাছেও তেমনটা রয়েছে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তী রেসিপি পেতে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।